এই দুই দিন সকাল আটটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অন্যান্য জেলায় সংশ্লিষ্ট জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা বাহিনী সমন্বয় করে তাদের স্ব স্ব জেলায় কারফিউ নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন।
ঢাকার শিথিলতা আপডেটটা আপডেটটা এটা কি এটা কি মানে সবাই পেতে বিশেষ করে ঢাকারটা অনেক দেরি হচ্ছে।
ঢাকাকে ইম্পর্টেন্স দেওয়া হয়, ঢাকার সমস্ত কিছু আমরা জেনে নেই। ঢাকার জেনে নিতে আমাদের একটু সময় লাগে। সব গোয়েন্দা সংস্থারা আসে এবং সমস্ত যারা নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সমস্ত বাহিনীর প্রধানরা এখানে আসেন, তাদের অভিমতের ভিত্তিতে এটা সিদ্ধান্তটি নেওয়া হয়। যে ব্লক রেইডের কথা বলছেন, চিরুনি অভিযান কথা বলছেন, আমরা তাদের খুঁজে বের করার জন্য এগুলি করছি। আমরা চাই যে মানুষটি আসলেই দোষী তাকেই বের করার জন্য, সেই জন্যই আমাদের এই চিরুনি অভিযান চলছে এবং এটা যতদিন পর্যন্ত আমরা সবাইকে ধরতে না পারবো ততদিন পর্যন্ত এই অভিযান চলবে।